দিনটা হচ্ছে মানডে, আর নাইটে যেহেতু কালী পুজো ছিল, তো আমরা সবাই চলে আসলাম এই কালী পুজোর বাড়িতে। আমাদের পাশেই পুজোটা হয়েছে, পাশের বাড়িতে। তো খুব জাঁকজমক করে বড় করেই পুজো হয়েছে। মায়ের মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মালা দিয়ে ঢাকা। মা খুব জাগ্রত এখানে। তো তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা দেখো, অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর নতুন বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো welcome to my channel happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. আজ অনেক দিন পর তোমাদের সামনে একটা খুব ছোট্ট ব্লগ আমি শেয়ার করতে চলেছি। মা কালীর আশীর্বাদ তোমাদের সবার খুব ওপরে থাকুক, তোমাদের সবার খুব ভালো কাটুক, এই কামনা করে মায়ের এই ছোট্ট একটা পুজোর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, আমরা তিনজনে এই মায়ের পুজো দেখতে চলে এসেছি। তো এখানে প্রসাদ ছোট্ট জায়গার মধ্যে যেহেতু পুজোটা হয়েছে, প্রসাদ বসিয়ে খাওয়ার ব্যবস্থা ছিল না, কন্টেনারে করে এনারা প্রসাদ দিয়ে দিয়েছিলেন। কিন্তু মায়ের মূর্তিটা এত সুন্দর অপূর্ব হয়েছিল যে ওখান থেকে চোখ ফেরানোই যাচ্ছিল না বন্ধুরা। তো তোমরা দেখো পুরো মায়ের পুজো জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর পুজোর জোগাড় জানতে তখন পুরোহিতরা করছে, প্রায় দশটা বাজে তখন। বলে বললেন এগারোটা নাগাদ পুজো আরম্ভ হবে। তো পাশেই রান্নার ছোট্ট আয়োজনও হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখে নাও কেমন লাগলো, অবশ্যই জানিও।
ওখানে রান্না। আর একবার বসবে রান্না? ও।
তো দেখতেই পেলে বন্ধুরা, তোমাদের পুজোর চারপাশটা ঘুরে দেখালাম। এবার আমরা প্রসাদ নিচ্ছি কন্টেনারে করে, সবাইকে মাথা পিছু একটা করে কন্টেনার ধরিয়ে দিচ্ছেন ওনারা, খিচুড়ি ভোগ আর আলুর দম। তো সোজা আমরা কন্টেনার নিয়ে বাড়ি চলে আসলাম, কারণ তখন প্রায় পৌনে এগারোটা বাজে, আর ওয়েট করিনি। তো তোমরা কেমন লাগলো ছোট্ট ব্লগটা, অনেক দিন পরে দিলাম, অবশ্যই দেখো, আর ভালো লাগলে একটু কমেন্ট করো, লাইক করো, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর দেখতেই পাচ্ছ ভোগের প্রসাদ বলে কথা, আর ওয়েট করা যাবে না, খাওয়া স্টার্ট। টাটা।